ইউনুস সরকারকে একটা ওয়ার্নিং, সরকারও ঠিক না, স্পেসিফিক্যালি ইউনুস সাহেবকে একটা ওয়ার্নিং। ওয়ার্নিং এর মানে আপনি আমাকে হুমকি দিলেন না, এরকম অর্থ নয়, বাট সতর্কতা বলতে পারেন। এর মধ্যে একটা বিপদ আছে, যে বিশাল বিপদ আছে, সেই জিনিসটা ওনাকে মনে করে দেওয়া এবং রেজিস্টার রাখা। দুটো পারপাস, একটা হলো ওনাকে মনে করে দেওয়া, আর দুই এটা রেজিস্টার রাখা যে এই বিপদ ওনার সামনে আছে, ওনার আচরণ সরকার চালানোর কায়দার কারণে। সেটা নিয়ে এখন কথা বলবো। যদি জিজ্ঞেস করি Bangladesh এর রাজনৈতিক পক্ষ কে কে, অনেকে বলবে কেন, একদিকে ইউনূস সরকার, যেহেতু সরকার নিজে একটা পক্ষ, অপরদিকে নিশ্চয়ই BNP, সবার আগে নাম আসবে BNP, এরপরে জামাত টামাত অন্য হ্যান ত্যান দল টলগুলো আসবে, সবাই এভাবে ভাবতো বুঝতো। কিন্তু একটা অদ্ভুতভাবে একটা নাম বলবো এখন। আসলে পক্ষ হলো দুইটা, একটা তো সরকার হয়, আর সেকেন্ড পক্ষর নাম হলো waker এন্ড গং, তিনি আরেকটা পক্ষ। কেন? একটু আগে যে আমি না BNP বললাম, BNP কি তার মানে পক্ষ না, এটা বলতে চাচ্ছি আমি? ইয়েস, BNP এক্স্যাক্টলি মূল পক্ষটা না, এই মূল পক্ষটাই হচ্ছে waker এন্ড গং। কেমন সেটা? ইউনূস সাহেবের বিরুদ্ধে যে পক্ষটা অর্গানাইজভাবে জড়ো হচ্ছে, তৎপরতা চালা যাচ্ছে, সেইটারই কোঅর্ডিনেটর হলেন waker সাহেব।